সম্মানিত হাজিরিন, আপনাকে আমাকে পাঁচ নম্বরে জরুরত যে কাজটা করতে হবে, পবিত্র মাহে রমজানুল মুবারকে মাগরিব পড়লেন, আলহামদুলিল্লাহ বললেন, চাঁদ দেখলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নিয়ত করলেন, তারপর পবিত্র এশারের নামাজ আদায় করলেন। আদায় করতে হবে এশারের নামাজ চার রাকাত। কয় রাকাত ফরজ নামাজ? কয় রাকাত? এশার নামাজ চার রাকাত ফরজ পড়ার পর আমরা কয় রাকাত সুন্নত পড়ি? কয় রাকাত? কয় রাকাত? দুই রাকাত সুন্নত। তারপর তারাবির নামাজ, তারাবির নামাজ কয় রাকাত? কয় রাকাত? নাকি এর মধ্যে কোনো সন্দেহ আছে? এর মধ্যে কোনো ভেজাল আছে? ভেজাল থাকলে ইমানে জন্ডিস আছে। যদি বিশ রাকাতের বাইরে কম বেশি কেউ বলে, কম বলে, কমপক্ষে মনে করতে হবে তার অ্যালার্জি আছে, ইমানের মধ্যে দুর্বলতা আছে। আপনি আমি বিশ রাকাত তারাবি পড়ব, এটাই সর্বপ্রসিদ্ধ মত। এর বেশি পড়লে welcome, ভালো, কিন্তু বাধ্যতামূলক আপনাকে আমাকে বিশ রাকাত তারাবি পড়তে হবে। কয় রাকাত? শুধু তাই নয়, তারাবি মানে কি? তাড়াতাড়ি। তারাবি মানে কি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইত্যাদি, আস্তাগফিরুল্লাহ। যদি এভাবে পড়ি, এটা কি তারাবির মতো নামাজ হবে? এটা কি তারাবি না তাড়াতাড়ি? এই তাড়াতাড়ি নামাজের কোনো বেনিফিট আছে? এই তাড়াতাড়ি নামাজ আপনাকে আমাকে জান্নাতে পৌঁছতে পারবে না, এই নামাজ আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে। বলুন নাউযুবিল্লাহ। এজন্য যারা মনে করেন তারাবি মানে তাড়াতাড়ি, হ্যাঁ আমরা ফরজ নামাজটা জামাতে যেটা পড়ি আমরা একটু বেশি ধীরে স্থিরে পড়ি, ঠিক কিনা বলেন? কিন্তু তারাবির নামাজ যেটা, সেটার মধ্যে আপনি একটু শীতল আছে, এটা যেহেতু সুন্নাতে মুআক্কাদা, ইভেন এটা যেহেতু একটু নামাজটা বেশি, আমাদের ইমানও দুর্বল, তাড়াহুড়া করা এই প্রবণতাটা আমাদের মধ্যে বেশি আছে। এজন্য এমন তাড়াতাড়ি করব না বা এমন তাড়াতাড়ি নামাজটা আদায় করব না যেই তাড়াতাড়ির কারণে আপনার আমার নামাজটা একবারে বাদ হয়ে যায়। এভাবে তারাবির নামাজ তাড়াতাড়ি পড়া যাবে না। কোয়ালিটি এবং কোয়ান্টিটি, অর্থাৎ বিশ রাকাতই পড়ব, তবে এটা যতটুকু সমান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ইত্যাদি। আলহামদুলিল্লাহ ইলা আখিরিল আয়া। এভাবে মোটামুটি যদি এভাবেও পড়তে পারেন, আমরা আশা রাখতে পারি ইনশাআল্লাহ তারাবির নামাজটা আমাদের আদায় হবে, হবেই হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? এছাড়া যদি এর চেয়ে দ্রুত পড়েন, মনে করতে হবে ওই ব্যক্তিদের ইমানে জন্ডিস আছে। যারা বলবে বিশ রাকাতের কম আট রাকাত পড়তে হবে, আমি মনে করব তাদের ইমানে যেমন জন্ডিস আছে ঠিক তদ্রূপ যারা বলবে হুজুর তারাবি নামাজ মানে তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি পড়েন, তারাবি নামাজ মানে তাড়াতাড়ি একটু দ্রুত পড়েন, আমি বলবো ওই ব্যক্তিদের ইমানের মধ্যে কি আছে? ভেজাল আছে, জন্ডিস আছে, অ্যালার্জি আছে, ঠিক কিনা বলেন? এজন্য আপনাকে আমি অলওয়েজ মাথায় রাখতে হবে, হ্যাঁ আমরা তারাবি অবশ্যই বিশ রাকাত পড়ব, তবে সেটা কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটাকে সমন্বয় করে, দুটাকে গুরুত্ব দিয়ে আমরা তারাবির নামাজ আদায় করব। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন। তো কয় রাকাত বললাম তারাবি? কয় রাকাত? কয় রাকাত? আট রাকাতের পক্ষে আমরা নই। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি কোরআনের পাখি হিসাবে আমরা যাকে মনে করি, আলহামদুলিল্লাহ গত রমজানে উনি ছিলেন না, এর অক্টোবরের অগাস্টের চোদ্দ তারিখ ইন্তেকাল করেছেন, শাহাদাতের পেয়ালা পান করেছেন। আল্লাহ কোরআনের পাখিকে ক্ষমা করুক, আমরা বলি আমিন। উনিও ওনার মৃত্যুর আগ পর্যন্ত বিশ রাকাত তারাবির উপরে কি ছিলেন? অটুট ছিলেন, অটুট ছিলেন। ইনশাল্লাহ আমরাও কোরআন সুন্নাহকে, আমরা কোন শায়েখ, আমরা কোন আল্লামা সাইদি, আমরা কোন পীর সাহেব, আমরা কোন আলেম, আমরা কোন নতুন নতুন শায়েখ যারা ফিতনা ফাসাদ ছড়াচ্ছে, যারা ইমানকে দুর্বল করার চেষ্টা করতেছে, রমজানে বেশি বেশি নেক আমল থেকে যারা আমাদেরকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করতেছে, আমাদেরকে দূরে সরানোর চেষ্টা করতেছে, ওই তাদের খপ্পরে আমরা পড়ব না। আমরা কয় রাকাত তারাবি পড়ব? কয় রাকাত? হ্যাঁ, আপনার যদি ক্লান্তি থাকে, অসুস্থতা থাকে, কোনো ধরনের হাজত থাকে, আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আজকে বিশ রাকাত আমি পড়তে পারি নাই, আমি আজকে চার রাকাত পড়েছি, আমি আট রাকাত পড়েছি, আমি দশ রাকাত পড়েছি, আমি বারো রাকাত ষোলো রাকাত পড়েছি, আল্লাহ বাদ বাকিটা যে আমি আমল করতে পারি নাই, আল্লাহ আপনি মাফ করে দিয়েন। তা আল্লাহ মাফ করতে পারে কি পারে না? পারে কি পারে না? আর যদি কেউ মনে করে না বিশ রাকাত বেদাত, বিশ রাকাত নিষেধ, বিশ রাকাতের হাদিস দঈফ, এটা জাল হাদিস, বিশ রাকাত পড়া হারাম, বিশ রাকাত পড়া যাবে না, ওই সমস্ত ভাপ্পাবাজি, ওই সমস্ত ভুল ফতুয়া যারা দেয়, ফিতনা ছড়ায়, তাদের পক্ষে আমরা নাই, আমরা নাই, ইনশাআল্লাহ আমরা থাকবো না। বলুন আমিন। তো কয় নাম্বার গেল? পাঁচ নাম্বার গেল। আমরা কয় রাকাত তারাবি পড়ব? বিশ রাকাত। সম্মানিত হাজিরিন, রমজানুল মুবারক যখন আমাদের সামনে উপস্থিত হবে, তারপর ছয় নম্বরে গুরুত্বপূর্ণ যে আমলটা, সেটা হলো রাতের বেলা তাহাজ্জুদ, রাতের বেলা তারাবির নামাজ আদায় করে যত তাড়াতাড়ি সম্ভব আমরা একটু ঘুমাতে যাব। ঘুমানোর আগে চেষ্টা করবেন উজু অবস্থায় ঘুমাইতে যাওয়া, কারণ এটা আমাদের প্রিয় নবীর সুন্নত, আল্লাহ ওয়ালাদের সুন্নত। এজন্য ঘুমানোর আগে উজু করবেন, তারপর আয়াতুল কুরসি পড়বেন, তারপর সূরা ইখলাস, ফালাক, নাস কমপক্ষে তিনবার করে পড়বেন, তারপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকবার নবীজির উপর দুরূদ শরীফ পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কয়েকবার ইস্তিগফার করবেন, পারলে আয়াতুল কুরসি পড়বেন, তারপর ডান কাত হয়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই ডান কাত হয়ে আল্লাহর উপর ভরসা করে দুনিয়ার সব মানুষকে ক্ষমা করে দে, হিংসা, বিদ্বেষ, দাবে, রাগ, অভিমান, গুসা, কেনা, শত্রুতা সব কিছু থেকে মুক্ত করে নিট এন্ড ক্লিন একটা ফ্রেশ আত্মা নিয়ে ঘুমাইতে যাইবেন। এটা হলো প্রত্যেক দিন মাহে রমজানের ঘুমানোর আগের একটা আমল। এটা শুধু রমজান মোবারক নয়, রমজান ছাড়া আজকে আমরা যখন ঘুমাইতে যাইব তখনই আমলটা করব, ঠিক না বলেন? তারপর ছয় নম্বরে গুরুত্বপূর্ণ যে আমলটা সেটা হলো আমরা সাহেরি খাবো। কি খাবো? কি খাবো? সেহরি শব্দ বলতে কোনো শব্দ নেই, বলতে হবে সাহেরি। সাহেরি। সম্মানিত হাজিরিন, আপনাকে আমাকে সাহেরি খেতে হবে। গুরুত্বপূর্ণ একটি হাদিস, সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুর বারাকাহ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আমার নবী জবান মোবারক ইরশাদ করেছেন, তোমরা ভোর রাতে আল্লাহর সন্তুষ্টির জন্য সাহেরি খাও। সুবহানাল্লাহ। সাহেরি কেন খাবা? কেননা সাহেরি খাইলে এটা একটা বরকতময় ইবাদত। আপনি যখন সাহেরি খাবেন এটাও আপনার জন্য একটা নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। যদি মনে করেন না আমি তো সন্ধ্যাকালে পেট ভরে ভাত খাইছি, আজকে আমি সাহেরি খাবো না, ভোর রাতে খাবার খাবো না, আমি মনে করব আপনি একটা ভুল কাজ করবেন, এটা করা যাবে না। জেনে শুনে সাহেরি ভুল করা যাবে না, সাহেরি খাবার বন্ধ করা যাবে না। হ্যাঁ, আনফরচুনেটলি আপনি ভোর রাতে উঠতে পারেন নাই, তখন তো আপনার আর কোনো সাহেরি খাওয়ার সুযোগ নাই। মনে করেছেন আপনি তারাবি পড়ে ঘুমাই গেছেন, কিন্তু ঘুম থেকে উঠলেন, ওঠার পর দেখলেন আজান দিয়ে ফেলছে, তখন কি আপনি সাহেরি খেতে পারবেন? তখন সাহেরি খাওয়ার কি অনুমতি আছে? অনুমতি নাই। কিন্তু জেনে শুনে আপনি এই সাহেরিটা খাওয়া বন্ধ করবেন না। কেননা প্রিয় নবী বলেছেন ফাইন্না ফিস সাহুরি বারাকা, অর্থাৎ তোমরা সেহরি খাও, কেননা সেহরিটা আল্লাহর পক্ষ থেকে আপনার আমার জন্য একটা বরকতময় খাবার। বলেন সুবহানাল্লাহ। এজন্য সাহেরি খেতে হবে। তবে এখানে একটি মাসআলা ক্লিয়ার, গুরুত্বপূর্ণ একটি মাসালা। মাসালাটা হলো, আমরা অনেকে অলসতা করে আমরা আগে আগে সাহিরি খেয়ে ফেলি। মনে করেন এখন বর্তমানে পাঁচটা দশ পর্যন্ত সাহিরি খেতে পারবেন সাপোজ। অনেকে আছে তিনটা বাজে খেয়ে ফেলে, খাইয়া বলে কি যাক আজান তো অনেক পড়ে, একটু ফিটটা লাগাই। ফিটটা লাগাইতে গিয়ে শয়তানে বলবে যাক সেহরি খাইছস, রোজাও রাখবি, নিয়ত করছস, তোরে এটা আমি বাদ দিতে পারবো না, তবে আরেকটা ফরজ কাজ তোরে আমি মাথার মধ্যে এমন ভাবে মালিশ কইরা দিবে, মেসেজ কইরা দিবে, ফায়গুলো এমন ভাবে টিপ্পা দিবে, দেখবেন টুস করে আপনার ঘুম আইসা পড়বে। আর ওই ঘুমটা দেখা যাবে, ঘুম ভাঙছে, দেখা যাবে সকালবেলা। তার মানে কি আপনার ফজরের ওয়াক্ত চলে গেছে। এজন্য আল্লাহ রাসূল বলেছেন তোমরা সাহেরি খাইবা শেষ সময়ে। কখন? শেষ সময়ে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, যদি আপনি আগে ভাগে জেগে যান, আগে সাহেরি খাবেন না। আগে আপনি ঘুম থেকে যদি উঠে যান, আপনি আগে ইস্তেঞ্জা করবেন, উজু ইস্তেঞ্জা করে কমপ্লিট করে আপনি দু রাকাত, চার রাকাত, কমপক্ষে ছয় রাকাত, আট রাকাত যতটুকু পারেন। রাতে তো আপনি বিশ রাকাত তারাবি পড়ছেন, নয় রাকাত কমপক্ষে এশার নামাজ পড়েছেন, তারপর এখন কমপক্ষে দুই রাকাত, চার রাকাত নফল নামাজ পড়বেন। কারণ রমজানের একটি নফল ইবাদত অন্যান্য সময়ে ফরজের সমতুল্য। বলেন সুবহানাল্লাহ। অতএব আগে যেহেতু উঠছেন, আপনি সাহেরিটা আগে খাবেন না, আগে দু রাকাত, চার রাকাত, ছয় রাকাত কমপক্ষে নফল নামাজ পড়বেন। পড়ার পর দাঁড়ায় নামাজ পড়তে কষ্ট লাগতেছে, এখনো এক দেড় ঘন্টা সময় আছে সেহরির শেষ সময়, তখন আপনি খাবার খাবেন না, তখন বসে বসে সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। সূরা পারেন? ইখলাস পারেন? রমজানে প্রত্যেক দিন চেষ্টা করবেন কমপক্ষে একশো বার করে সূরা ইখলাস পড়া। কয়বার? একশো বার। তো তিরিশ দিনে কত হবে? তিন হাজার বার। আর দৈনিক যদি একশো বার পড়েন আপনার খতম হইবে আলহামদুলিল্লাহ তেত্রিশ খতম হবে। বলুন সুবহানাল্লাহ। আর অনেকে আছে খতম দেই আমরা, কোরআন তেলাওয়াতে খতম দেই না, খতম দিবেন ভালো কাজ, তবে এমন খতম যেন আমরা না দেই। অনেকে আছে মহিলারা মহিলারা কম্পিটিশন করে। আমি নিজে আমার আত্মীয়র মধ্যে দেখেছি, পরিবারে দুই বউ, এক বউ এক খতম দিয়ে আরেক খতম দিবে শেষ, আরেক বউ বলতেছে আহারে আমার জালে দুই খতম দিয়া লেবে, আমি তার একটা বেশি দিব, তিন খতম দিব। এই তিন খতমের একটা কম্পিটিশনে গিয়া দেখা যায় কোরআনের সাথে বেয়াদবি করে। কিরকম? কোরআন যেভাবে পড়ার দরকার ছিল, কোরআনুল কারিম ধীরস্থির ভাবে পড়ার দরকার ছিল, ধীরস্থির ভাবে না পড়ে তাড়াহুড়া করে পড়ার কারণে কোরআনের সাথে বেয়াদবি হচ্ছে, আর এই খতম আপনার দরবারে কবুল না হওয়ার সম্ভাবনা বেশি। ঠিক কিনা বলেন? এই জন্য আপনি শুদ্ধ পারেন আর না পারেন, কমপক্ষে একটু ধীরে স্থির ভাবে পড়বেন, বুঝতে পারছেন?
সম্মানিত হাজিরিন, ভোর রাতে সাহেরি খাবেন শেষ সময়ে, এর আগে কিছু নামাজ পড়বেন, তারপর সূরা ইখলাস পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির উপর দুরূদ শরীফ পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আমলটা বেশি বেশি রমজানে করবেন। সূরা ইখলাস বেশি বেশি পড়বেন টোটাল রমজানে, রমজানে বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আস্তাগফিরুল্লাহ, টোটাল তিরিশ দিনে সব সময় এটা বেশি বেশি পড়বেন। তারপর যেটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, এই দোয়াটা বেশি বেশি পড়বেন। তারপর আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এটা পড়বেন। তারপর বেশি বেশি পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাত শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন, যারা আল্লাহর কাছে কমপক্ষে সারা দিনে জান্নাতের তিনবার চায়, কয়বার? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ অর্থ কি? আল্লাহ আমি আপনার কাছে কি চাই? জান্নাত চাই। এটা অর্থ হলো এই, আল্লাহর নবী বলছে যারা আল্লাহর কাছে সারা দিনে কমপক্ষে তিনবার আল্লাহর কাছে জান্নাত চাইবে, আর ওই জান্নাত আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আপনার এই গোলাম নবীর এই উম্মত, আমি যে জান্নাত আমার মধ্যে সে নাকি প্রবেশ করবে, আমার মাঝে সে প্রবেশ করবে, সে আমাকে চাচ্ছে, আল্লাহ আপনি তাকে জান্নাত দিয়ে পুরস্কার করুন। বলুন সুবহানাল্লাহ। তো জান্নাত যখন আল্লাহর কাছে ফরিয়াদ করবে, তখন আল্লাহ তাআলা অবশ্যই এই জান্নাতের ফরিয়াদ কবুল করে আপনাকে আমাকে জান্নাত পুরস্কার দিবেন। বলুন সুবহানাল্লাহ। তারপর আমার নবী বলছেন ওয়া নাউযু বিকা মিনান নার, এবং যারা জাহান্নাম থেকে তিনবার পানা চাইবে, কয়বার? আউযু বিকা মিনান নার, নাউযু বিকা মিনান নার, নাউযু বিকা মিনান নার, তিনবার যখন পড়বেন ওই জাহান্নাম আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ এই জাহান্নাম থেকে সে বাঁচতে চায়, তিনবার সে আপনার কাছে পানা চাইছে, আমি আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করতেছি, আমি আপনার কাছে আরজি করতেছি, আল্লাহ এই জাহান্নাম থেকে আপনি তাকে বিরত রাখেন। বলুন সুবহানাল্লাহ। তো জাহান্নাম যদি আল্লাহর কাছে আপনার আমার পক্ষে সুপারিশ করে ফরিয়াদ করে যে আল্লাহ সে আমার কাছ থেকে বাঁচতে চায়, তখন আল্লাহ তাআলা জাহান্নামের আবদার কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। তো জাহান্নাম খারাপ না ভালো? খারাপ। উল্টা প্রশ্ন করছি, কিন্তু আপনারা কিন্তু না বুঝে উল্টা উত্তর দিচ্ছেন। জাহান্নাম ভালো না খারাপ? আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমি জান্নাত চাই না, আমি জাহান্নাম চাই না, আমি জান্নাত চাই, আমি জাহান্নাম চাই না। এটা বাংলাতে বলেন, আরবিতে বলেন, প্রত্যেক দিন রমজানে সারা বৎসর রমজানে আগে পরে যখন ইচ্ছা আপনি এটা আমল করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, ওয়া নাউযু বিকা মিনান নার, এটা বেশি বেশি পড়বেন রমজান মুবারকে। তারপর যেটা বেশি বেশি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপর যেটা পড়বেন যদি পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপর এটা পড়বেন যদি পারেন, রব্বানা লা তুযিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। তারপর এটা যদি পারেন পড়বেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। পারলে এটাও পড়বেন। তারপর যেটা অবশ্যই সবাই পারেন, বেশি বেশি পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা বেশি বেশি রমজানে পাঁচ ওয়াক্ত নামাজের আগে পরে চব্বিশ ঘন্টা যখন ইচ্ছা এটা বেশি বেশি পড়বেন। তারপর পড়বেন রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। বলুন সুবহানাল্লাহ। এটা বেশি বেশি পড়বেন। তারপর রমজান মোবারকের গুরুত্বপূর্ণ আরেকটি মাসআলা এবং জরুরি কাজ আমাদের জানা দরকার, সেটা হলো ভুলবশত আমরা যদি খাবার খেয়ে ফেলি, অনেকে আসেনি ভুলক্রমে খাবার খেয়ে ফেলে, আসে নাকি নাই? ভুলক্রমে যদি আপনি খাবার খান, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে তিনি ইরশাদ করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলছেন তোমরা যখন রোজা রাখার নিয়ত করেছো, সেহরি খেয়েছো, সেহরি খেয়েছো কিংবা নিয়ত করেছো, কিন্তু ভুলক্রমে দিনের বেলা যে কোনো সময় তুমি খাবার খেয়ে ফেলেছো কিংবা পানি পান করেছো, তারপর আমার নবী বলছে পানিটা পান করার পর মনে করবা আল্লাহ এটা তোমার তকদিরে লেখা ছিল, আল্লাহ খাওয়াইছে, এটা আপনি খান নাই, এটা আমার খাওয়ার অধিকার নেই, আল্লাহ আপনার আমার প্রয়োজন বিধায় এটা ভুলক্রমে খাওয়াইছে, অতএব তারপর সে যেন রোজা না ভাঙে, অর্থাৎ খাবারটা খাইছে, আল্লাহ খাওয়াইছে, আমি খাই না, আল্লাহ খাওয়াইছে, অতএব সে যেন রোজাটা পরিপূর্ণ করে। বলেন সুবহানাল্লাহ। এজন্য অনেকের কিন্তু ভুল মাসালা, ভুল ক্রমে খাইলে মনে হয় রোজা ভেঙে যাবে, এজন্য অনেকে রোজা ভাঙিয়া ফেলে, ঠিক কিনা বলেন? আবার আরেকের অনেকের ধারণা সেই যদি খাবার না খাইতে পারি তাহলে মনে হয় রোজা হবে না, অনেকের ধারণা। আবার অনেকে মনে করে আমি তো ভোর রাতে খাইয়া নামাজে মানে দোয়া করলাম, মানে নাওয়াই তোয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদান, এইগুলা নিয়ত করলাম হইলে, এখন নিয়ত করলাম না, সাহিরিও খাইলাম না, এখন তো মানে রোজা হবে না। আমি বলবো না, আপনি আমি অবশ্যই নিয়ত করেন আর না করেন, রমজানে আপনি চাঁদ দিন দেখেছেন, ওই নিয়তটাই তো ফরজ। রমজানে প্রথম দিন চাঁদ দেখেছেন, এই নিয়তি আপনার একবারে ঈদের চাঁদের পর্যন্ত, মানে রমজানের শেষ দিন সন্ধ্যা পর্যন্ত এই নিয়তটাই আপনার ফরজ। এর ভিতরে আপনি বাংলাতে, আরবিতে, ইংরেজিতে, ফার্সিতে, উর্দুতে নিয়ত করেন আর না করেন কোনো সমস্যা নেই, আপনার রোজা রাখতে হবে, আদায় হয়ে যাবে। এতে আপনি সেহরি থেকে আপনার সুবহে সাদেক থেকে মাগরিব পর্যন্ত, এর আগে আপনি খান আর না খান, ওই সময়টা আপনাকে আমাকে উপবাস থেকে রোজাকে কমপ্লিট করতে হবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তারপর যেটা বলবো, সারাদিন রোজা রাখার পর সন্ধ্যায় আমরা কি করি? কি করি? এই যে আমাদের বর্তমানে ইফতারি, এই ইফতারিতে আমরা দেখা যায় অনেকে মিস্টেক করি। ইফতারি করতে গিয়ে আমাদের অনেকের বড় ধরনের ভুল হয়। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হলো, তোমরা যখন ইফতারি করবা খেজুর বা খুরমা দ্বারা ইফতারি করো। সুবহানাল্লাহ। আমাদের বাসা বাড়িতে অনেকের ঘরে খেজুর থাকে, কিন্তু পানির পিপাসার কারণে আমরা আগে শরবত কিংবা ঠান্ডা পানি কিংবা কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জাতীয় কিছু দ্বারা আমরা খাইয়া আত্মাটাকে ঠান্ডা করে তারপর আমরা খেজুর বা ইফতারি খাই, ঠিক কিনা বলেন? কিন্তু আমি বলবো প্রিয় নবীর সুন্নত হলো ব্যতিক্রম। তুমি যতই পিপাসার্ত থাকো আর ক্ষুধার্ত থাকো, আল্লাহ নবীর সুন্নত হলো তুমি আগে একটা খেজুর বা খুরমা, দামি হোক আর কম দামি হোক, নিজেও খাবে, পরিবার পরিজন ছেলে মেয়ে যারা রোজা রাখে নাই, বাচ্চা কাচ্চা রোজা রাখে নাই, তাদেরকেও আপনি ইফতারি করাবেন খেজুর দ্বারা। বলতে পারেন হুজুর ওরা তো রোজা রাখে নাই, ওদের আবার ইফতারি হবে নাকি? আমি বলবো না, একটা বাচ্চা নাবালেক পাঁচ বছর, সাত বছর, ছয় বছর, তিন বছর আপনার নাই নাতিন আছে, তাদেরকে সামনে রেখে আপনি রোজা রেখে ইফতারি করবেন খেজুর দ্বারা, আর তারাই ইফতারি করবে খেজুর দ্বারা, যদিও তারা বেরোজদার, তারপরও এই ইফতারিতে শরিক হওয়ার কারণে যিনি তাদেরকে সওয়াব দিবেন তিনি কে? আল্লাহ। এজন্য ইফতারি করতে গিয়ে মিস্টেক করা যাবে না, খেজুর খাবেন, অন্য কিছু দ্বারা আগে ইফতারি করবেন না। তারপর যেটা মারাত্মক আরেকটা আমরা ভুল কাজ করি, সেটা হলো বিশেষ করে মহিলারাই ভুলটা করে। মহিলারা ভুলটা করে কিরকম? ওনারা তো রান্না বান্না করে, ইফতারি আইটেম সবকিছু আমল মানে আয়োজন করতে গিয়ে আবার ভাত তরকারিও রান্না করতে হয়, ঠিক না? তখন দেখা যায় আজান পড়ে গেছে, পুরুষ মানুষ আমরা আলাদা বসে বসে ইফতারি করতেছি। দেখা যায় অনেক মা বোনেরা মনে করতেছে সারাদিন না খাইয়া রইলাম, এখন আর দুই তিন মিনিট লাগবে আর কাজটা কমপ্লিট করতে, কাজটা কমপ্লিট করে তারপর ইফতারি করবো। এরকম নিয়ত করেনেওয়ালা ব্যক্তি আছে নাকি নাই? আছে নাকি নাই? এদের মা বোন যারা মাইকের শব্দ পাচ্ছেন, যুবক ভাই এবং বাবারা যারা মাইকের শব্দ পাচ্ছেন, তাদেরকে আমি বলতে চাচ্ছি, নো, যখনই আজান হয়ে যাবে সাথে সাথে মুয়াজ্জিন সাহেব আজান দেখ আর না দেখ, মোবাইলের টাইম দেখে যদি সময় হয়ে যায় সাথে সাথে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ কিংবা বিসমিল্লাহ বলে খেজুর দ্বারা নারী পুরুষ ছোট বড় সবাই আমরা ইফতারি করব, বলেন সুবহানাল্লাহ। এটা গেল ইফতারিকে সামনে রেখে দুইটা ভুল, অর্থাৎ তাড়াহুড়া করে ইফতারি খায় না, লেট করে খায়। তিন নম্বরে আরেকটা যেটা আমরা ভুল করি ইফতারি করতে গিয়ে, সেটা হলো ইফতারির আগে আমরা কি করি না? দোয়া করি না। এরকম অনেক পাবলিক আছে, আছে নাকি নাই? দোয়া আল্লাহ চব্বিশ ঘন্টা যে কোনো সময় কবুল করতে পারে, এটা কোনো নির্দিষ্ট সময় নাই। তারপরও স্পেশাল একটা সময় আছে, যেই সময় দোয়াটা করলে আল্লাহ তাআলা ফেরত দিতে কি করে? লজ্জাবোধ করে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আন সাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াজালুন নাসু আও উম্মতি বিখাইরিন মা আজ্জালুল ফিত্র। বলুন সুবহানাল্লাহ। আমার নবী জবান মুবারক ইরশাদ করেছেন, আমার উম্মত ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা ইফতারিটা তাড়াতাড়ি করবে। বলুন সুবহানাল্লাহ। তাড়াতাড়ি অর্থ আবার এরকম না যে সময় হয় নাই এর আগেই আপনি খেয়ে ফেলবেন। তাড়াতাড়ি অর্থ হলো সময় হইছে মাত্র আপনি সাথে সাথে ইফতার করবেন। আর ইফতারকে সামনে রেখে আপনি যখন দুই হাত তুলে সূরা ইখলাস একবার পড়বেন, কমপক্ষে ইফতারির আগে তিন নম্বরে ভুলটা করবেন না, অর্থাৎ দোয়া ছাড়া ইফতারি করবেন না। অবশ্যই এক মিনিটের জন্য হলেও সূরা ফাতিহা একবার পড়বেন, তিনবার সূরা ইখলাস পড়বেন, কয়েকবার দুরূদ শরীফ পড়বেন। এই তিনটা আমল করার পর পরিবার পরিজন সবাইকে নিয়ে মাত্র এক মিনিটের জন্য একটু দুই হাত তুলে আল্লাহর কাছে যখন ফরিয়াদ করবেন, দোয়া করবেন, এই সময় দোয়াটা যিনি কবুল করে নেবেন তিনি কে? আমরা কি দোয়া করি ইফতারের আগে? করি না তো, করি না। এটা উঠে গেছে দোয়াটা, দোয়া উঠে গেছে। আমরা মনে করি অনেকে মসজিদে যে ইমাম সাহেবের সাথে সম্মিলিতভাবে ফরজ নামাজের পর দোয়া করি, এই দোয়াটাই মনে হয় বড় দোয়া, এর আগে পরে যে একা একা দোয়া করতে হয় এটা মনে হয় আর প্রয়োজন নাই। বলুন নাউযুবিল্লাহ। আমি বলবো না, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল সর্বোত্তম দোয়া কোনটা, তখন প্রিয় নবী বলেছিলেন নিজের দোয়াটা নিজে নিজে যখন আল্লাহর কাছে বেশি বেশি করা হয় এই দোয়াটা হলো সর্বোত্তম দোয়া। বলুন সুবহানাল্লাহ। আর প্রিয় নবী বলেছেন বাবা মার জন্য সন্তান যখন নেক আমল করে দোয়া করে, এই দোয়াটা বোলডের তীর মিস হতে পারে, অবশ্যই বাপ মার দোয়াটা মিস হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবী বলেছেন সন্তান যখন বাপ মার জন্য নেক আমল করে দোয়া করে, এই দোয়াটা প্রিয় নবী বলেছেন ধনুকের তীর মিস হতে পারে, কিন্তু সন্তানের দোয়াটা বাপ মার জন্য মিস হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। আমাদের অনেকে বদখাসলত, ইমাম সাহেবের কাছে একশো দুইশো টাকা হাদিয়া দিয়া দোয়া চাই, হুজুর আমার আব্বার জন্য দোয়া করবেন, আমার আম্মার জন্য দোয়া করবেন, আমার আব্বা আম্মা কবরে আছে দোয়া করবেন, আমার এক খতম কোরআন শরীফ তেলাওয়াত হয়েছে এক খতম হয়েছে দোয়া করবেন। এভাবে দোয়া করি, দোয়া চাই, কিন্তু নিজের দোয়া নিজে করি না। এরকম হতভাগা আছে নাকি নাই? সাবধান। আপনি খতম দিবেন, ধীরে স্থিরভাবে খতম দিবেন। আপনি খতম দেওয়ার পর আগে আপনি আল্লাহর কাছে তওবা করবেন, ইস্তিগফার করবেন, দোয়া করবেন, তারপর অবশ্যই সম্ভব হলে ইমাম সাহেবকে একশো দুইশো টাকা হাদিয়া দিয়ে দোয়া চাইতে পারেন। এটা আপনার রুচির ব্যাপার, এটা সুন্নত। তাহাব্বু তাহাদ্দু, হাদিয়া দেওয়া নেওয়া সুন্নত, লেনদেন করতে হবে, মহব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিবেন তিনি কে? এজন্য এটা হলো পরের হিসাব, এটা নফল। কিন্তু ওয়াজিব হলো, বাধ্যতামূলক হলো নিজের খতমের পর নিজের বাপ মার জন্য, নিজের ছেলে মেয়ের জন্য, রমজানের ভিতরে রমজানের বাইরে যে কোনো সময় নিজের দোয়া নিজেই করতে হবে। এই বিধানটা যিনি দিয়েছেন তিনি কে?
এজন্য নিজের দোয়া নিজে নিজে বেশি বেশি করবেন। সম্মানিত হাজিরিন, প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততদিন পর্যন্ত আমার উম্মত ক্ষতিগ্রস্ত হবে না, কল্যাণের মধ্যে থাকবে যতদিন পর্যন্ত তাড়াতাড়ি ইফতার করবে। সুবহানাল্লাহ। এজন্য তাড়াতাড়ি ইফতার করবেন। আরেকটি হাদিস সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিস-সাইমি ফারহাতানি ইয়াফরাহাতু ইয়াফরাহুমা ইযা আফতারা ফারিহা বিফিত্রিহি ওয়া ইযা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাওমিহি। বলুন সুবহানাল্লাহ। আমার নবী ইরশাদ করেছেন সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তির জন্য দুইটা পুরস্কার রেখেছেন। কয়টা? এর মধ্যে একটা পুরস্কার হলো তারা সারাদিন রোজা রেখে ইফতারকে সামনে রেখে যখন তারা আল্লাহর কাছে দোয়া করে, ওই সময়টাই হলো রোজাদার ব্যক্তির জন্য দুইটা পুরস্কার। সুবহানাল্লাহ। আর দুই নম্বরে পুরস্কার হলো আল্লাহ নিজে বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য, অতএব রোজার ফলাফলটা, রোজার পুরস্কারটা আমি আল্লাহ নিজ হাতে সরাসরি কিয়ামতের দিন দেব। সুবহানাল্লাহ। তো রোজার দুইটা ফলাফল, একটা হলো ইফতার আর একটা হলো আল্লাহর কাছে কি, যখন আমরা জান্নাত পাবো, রাইয়ান পাবো। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তারপর রমজান মুবারকে বেশি বেশি যাকাত ফিতরা দিবেন। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ধনীদের সম্পদে গরিবের কি আছে? অধিকার আছে। এজন্য আপনাকে আমাকে ধনীদের সম্পদ যাকাত দিবেন, ফিতরা দিবেন, এটা ফরজ দিতে হবে। কিন্তু এই ফরজ বিধান ছাড়া আপনার পকেট থেকে গরিব মিসকিন অসহায় সুবিধা বঞ্চিত তাদের জন্য একটা ফুড প্যাকেজ করে দিবেন। কি দিবেন? ফুড প্যাকেজ করে দিবেন। দুই কেজি ডাল কিনে দিবেন, দুই কেজি খেজুর কিনে দিবেন, এক লিটার তেল কিনে দিবেন, ইত্যাদি কয়েকটা আইটেম দিয়ে ফুড প্যাকেজ আপনার আত্মীয় প্রতিবেশী মহল্লাবাসী এলাকাবাসী আপনার জানা মতে আপনি দশ আইটেম দিয়ে পাঁচ আইটেম দিয়ে ইফতার করবেন, আর আপনার ডানে বামে আরেক দিনী ভাই না খেয়ে পানি দ্বারা ইফতার করবে। এটার নাম কোনো ইসলাম নয়, এটার নাম কোনো রোজা নয়। রোজা হলো ওইটাকে বলে যে আমিও খাবো ভালো, আমার ডানে বামে ভাইদেরকে নিয়েও আমি কি ইফতার করব, ভালো খাবো। This is Islam, এটাই হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। এজন্য যে কয়েকটি কথা বলেছি ইনশাআল্লাহ আগে যেন আমি আমল করতে পারি। লাস্ট যে কথাটা না বললেই নয়, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, সূরা ইখলাস পড়বেন, আর দুই হাত তুলে রব্বে কারিমের কাছে তাহাজ্জুদ পড়ে, তারাবি পড়ে, মাগরিব পড়ে, এশা পড়ে, জোহর পড়ে, ফজর পড়ে, ইফতারের আগে পড়ে, যে কোনো সময় নিজের জন্য, গোটা বিশ্ববাসীর জন্য, গোটা মুসলিম উম্মার জন্য বেশি বেশি যখন দোয়া করবেন, জীবনের সর্বশেষ রমজানের জীবনের সর্বশেষ রোজা মনে করে যখন এই কয়েকটি আমল করার মাধ্যমে ইনশাল্লাহ রমজানের রোজাটাকে আপনি কাটাতে পারেন, আমরা আশা রাখতে পারি এই রোজা, এই সিয়াম, এই নামাজ আপনার আমার লাস্ট ডেস্টিনেশন, সর্বশেষ গন্তব্য আপনাকে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। ওয়াজ করলাম, শুনলাম, অনেক ভালো ব্যাপার, অনেক মজা লাগছে। Islam is not only a religion but also complete code of life. ইসলাম শুধু ধর্মের নাম নয়, ইসলাম শুধু বয়ান করলাম এটার নাম ইসলাম নয়, ইসলাম হলো কমপ্লিট একটা জীবন ব্যবস্থার নাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেছেন আমি মানুষের মরণ এবং জীবন সৃষ্টি করেছি একটা মাত্র পরীক্ষা করার জন্য, সেটা হলো কে কতটুকু ভালো আমল নিয়ে আমার দরবারে আসতে পারে, এজন্য আমি তাদেরকে জীবন দিয়েছি, মরণ দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এজন্য মাহে রমজান মোবারক আসতেছে, ইনশাআল্লাহ এই কয়েকটি আমলের মাধ্যমে আমরা কাটানোর চেষ্টা করব। হিংসা রাখবো না, বিদ্বেষ রাখবো না, কাদা ছোড়াছুড়ি করব না। আমি দশ আইটেম না, এখান থেকে তিনটা আইটেম কমিয়ে পাঁচ সাত আইটেম দিয়ে খাবো, আর তিনটা কমপক্ষে আইটেম আমি আমার আরেক ভাইকে ইফতারের জন্য তাকে আমি দেব। জাকাত ফেতরার টাকা হিসাব করে কমপ্লিটভাবে ইনশাল্লাহ তো দেবই, পাশাপাশি পকেট থেকে একটু দান খয়রাত করব, কৃপণতা করব না, বক্ষিলতা করব না, হিংসা করব না, বিদ্বেষ করব না। এই কয়েকটি আমল করার মাধ্যমে আল্লাহ যেন আমাদের রমজানকে আমরা যেন কাটাতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আমরা সকলেই বলে আল্লাহুম্মা আমিন। আমার কথাবার্তায় যদি কোনো স্লিপ অফ টাং মিস্টেক হয়ে থাকে, প্রথমত আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ যেন ক্ষমা করে দেয়। আর আপনারা যারা কষ্ট পেয়েছেন আল্লাহর হস্তে আপনারাও ক্ষমা করে দিবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, যা বলেছি আগে যেন নিজে আমল করতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।